স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে অযোগ্যদের বা দাগিদের যে তালিকা প্রকাশ করা হয়, তালিকাটা অত্যন্ত ছোট। কেন এই তালিকা এত ছোট, এই প্রশ্নই কিন্তু দেশের শীর্ষ আদালতের তরফ থেকে রাজ্যকে করা হয়েছিল। অন্যদিকে বারবার এই নিয়োগ দুর্নীতি অর্থাৎ এসএসসি নিয়োগ দুর্নীতি নিয়ে যে আবেদন করা হচ্ছে, তাতে দেশের শীর্ষ আদালত বিরক্তি প্রকাশ করছে আদালত। আর অন্যদিকে যারা দাগি বলে চিহ্নিত তাদের মধ্যে থেকে 350 জন তারা পরীক্ষায় বসতে চেয়ে আবেদন জানাচ্ছে কলকাতা হাইকোর্টে।
2016 এসএসসি নিয়োগ দুর্নীতি তদন্তে সিবিআই 5303 জনকে দাগি বলে চিহ্নিত করেছিল। দাগিদের মধ্যে 1804 জন শিক্ষক শিক্ষিকা। ওএমআর শিটে গরমিল, র্যাঙ্ক জাম্পিং এবং আরও বেশ কিছু গরমিল থাকায় এদেরকে দাগি বলে চিহ্নিত করেছিল সিবিআই। সোমবার সুপ্রিম কোর্ট এসএসসি নিয়োগ দুর্নীতি শুনানিতে সিবিআইয়ের তথ্য তুলে ধরেই প্রশ্ন করে। সিবিআই এর দেওয়া দাগিদের সংখ্যার সঙ্গে রাজ্য সরকারের দেওয়া দাগিদের সংখ্যা কেন মিলছে না জানতে চায় সুপ্রিম কোর্ট। সে সঙ্গে সুপ্রিম কোর্টের দুই বিচারপতি সঞ্জয় কুমার ও বিচারপতি সতীশ চন্দ্র শর্মা ডিভিশন বেঞ্চ জানতে চায় রাজ্য সরকারের প্রকাশ করা অযোগ্য তালিকার সংখ্যাটা এত কম কেন? রাজ্য সরকারের আইনজীবী জানান, সরকার পুরো অযোগ্যদের তালিকা প্রকাশ করেছে। সিবিআই এর চিহ্নিত করা বহু দাগির নাম তালিকাতে থাকলেও অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হয়নি।
সিবিআই এর তালিকায় অযোগ্যদের যখন তালিকা অনেক বড়, অর্থাৎ সংখ্যা অনেক বেশি, তখন কেন স্কুল সার্ভিস কমিশনের তালিকায় এত কম নাম? বিষয়টিতে স্কুল সার্ভিস কমিশন স্পষ্ট করে জানিয়ে দেয় যে তালিকায় যাদের নাম ছিল অযোগ্য হিসেবে তাদের সবাইকে এর আগে নিয়োগ দেওয়া হয়নি, অর্থাৎ তারা শিক্ষক হিসেবে চাকরি পাননি। আর এই তালিকায় তাদেরই নাম প্রকাশ করা হয়েছে যারা চাকরি করছেন এবং অযোগ্য হিসেবে চিহ্নিত হয়েছেন।
নির্দিষ্ট ক্যাটাগরিকে সুপ্রিম কোর্ট হাইকোর্ট বলে দিয়েছে যে এরা হচ্ছেন পুরোপুরিভাবে দুর্নীতিগ্রস্ত, তার সংখ্যাটা ন্যূনতম 6000। এখন সুপ্রিম কোর্টের চাপের মুখে এসএসসি একটা লিস্ট বার করে নিজেদের পিঠ বাঁচাবার চেষ্টা করেছেন।
মূল বেনিফিশিয়ারি হচ্ছে যারা অর্থ নিয়ে বেনিফিট পেয়েছেন, আর এই সংখ্যাটি কখনোই 1806 নয়। ফলে এই এসএসসি তাকে আবার ওই লিস্ট বের করতে হবে। সেই জন্যই দেখবেন প্রথম দিনই যে লিস্ট বের করেছে সেটিকে লিস্ট 1 বলে অভিহিত করেছে।
সোমবার এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় বিরক্তিও প্রকাশ করে সুপ্রিম কোর্ট।
সুপ্রিম কোর্ট এই এসএসসি বিষয়ক একাধিক মামলায় বারংবার আবেদন করবার ক্ষেত্রে বিরক্তিও প্রকাশ করেছেন। সুপ্রিম কোর্টের বক্তব্য, এই মামলায় নির্দেশ দেওয়া হয়েছে পরীক্ষা 7 এবং 14ই সেপ্টেম্বর, তার আগে রোজ নিত্য নতুন মামলা নিয়ে নিত্য নতুন আবেদন নিয়ে কেন আসা হচ্ছে জানিয়ে উষ্মা প্রকাশ করেছে সুপ্রিম কোর্ট।
এদিকে এসএসসি পরীক্ষায় বসতে চেয়ে সোমবার কলকাতা হাইকোর্টে আবেদন করেছেন 350 জন দাগি শিক্ষক। মঙ্গলবার কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে এই মামলার শুনানি হওয়ার কথা। পরীক্ষায় বসতে চাওয়ার অনুমতিতে হাইকোর্টে দ্বারস্থ হওয়া মামলাকারীদের যুক্তি, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে তাঁদের নাম অযোগ্য তালিকায় ছিল না, অথচ রাজ্য সরকার অযোগ্যদের তালিকা প্রকাশ করেছে, তাতে তাদের নাম রয়েছে।
সুপ্রিম কোর্ট ও হাইকোর্ট দাগীদের ক্যাটাগরিতে ভাগ করতে হবে বলেও জানিয়েছিল, কিন্তু রাজ্য শিক্ষা দফতর তাদের কোনো ক্যাটাগরি করেনি। তাই পরীক্ষায় বসতে দেওয়া হোক বলে মামলার আবেদনে উল্লেখ করেছে মামলাকারীরা। পুরো বক্তব্য শোনার পরে বিচারপতি সৌগত ভট্টাচার্য মামলা দায়েরের অনুমতি দেন। 2016 এসএসসি নিয়োগ দুর্নীতির পরতে পরতেই উত্তেজনা। 7 ও 14 সেপ্টেম্বর এসএসসি পরীক্ষা, তার আগে আর কি কি নাটকের পর্দা ওঠা বাকি সেটাই এখন দেখার। ব্যুরো রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.